Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের আজকে যে আলোচনার বিষয় বা টপিক রয়েছে সেটি হচ্ছে স্বদেশ পরিচয় ও পরিবেশ, Jibon mukhopadhyay রাইটার, দশম শ্রেণী। আজকে আমরা আলোচনা করব সপ্তম অধ্যায়। আজকে আমরা আলোচনা করব সপ্তম অধ্যায়, নাম হচ্ছে বিশ শতকের ভারতে নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য বিশ্লেষণ। এর আগে আমরা এক থেকে নিয়ে এক থেকে নিয়ে ছয় অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছি, part 1 পার্ট টু। তোমরা যদি সেই ভিডিওগুলি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, চলো শুরু করি আজকের আলোচনা। আর এছাড়া তোমাদের বলে রাখি, আমাদের অনুশীলনী কমপ্লিট হয়ে গেলেই আমরা শুরু করে দেব মক টেস্টের ব্যবস্থা মাধ্যমিকের জন্যে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবে না। দেখো, নাম্বার ওয়ান কোশ্চেন হচ্ছে, দেখো বলছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল কত খ্রিস্টাব্দে? আমাদের প্রত্যেকেরই জানা, তাই না? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। নাম্বার দুই বলছে মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে তমলুক। কি answer? Tamluk, option number A. তারপরে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে করেছিলেন? লীলা নাগ। বিয়ের আগে লীলা নাগ, বিয়ের পরে হচ্ছে লীলা রায়, বুঝতে পারলে? তার টাইটেল পরিবর্তন হয়েছিল। অপশন নাম্বার বি সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন বলছে যে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এখানে দেখো যতগুলো কোশ্চেন আমরা আলোচনা করছি বা করব বেশিরভাগটাই কিন্তু বিগত মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু এসেছে সালের কোশ্চেন, তাই অত্যাধিক very very important, exam point of view থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকে নোট করে নাও, ভালোভাবে পড়ে নেবে। আর ক্লাসটি প্রথম থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো বা শোনো, দেখবে সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। তোমার এইট্টি পার্সেন্ট পড়া এখানে হয়ে যাবে। দেখো তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে Urmila Devi, option number A. পাঁচ নাম্বার, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কি? অপশন নাম্বার ডি এর সঠিক answer Indian Republican Army. Okay, option number D.
তারপরে দেখো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন কে? দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। Option number
আমার মনে পড়ছে হ্যাঁ এরকম বিয়ে হলো এরকম।
সি, গান্ধীজি। তারপরে সাত নম্বর, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে বীণা দাস। আট নম্বর, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন কে ছিলেন? Sachindra Prasad Basu. Option number A সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন
হ্যাঁ, আমি বুধা আমি বুধাকে আমি বিয়ে করবি, তার কিছুদিন পরে কোথায় হবে?
দেখো নয় নম্বর, ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? মালাবারে। অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার, মালাবারে। দশ নম্বর, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে? রামস্বামী নাইকার। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে রামস্বামী নাইকার। চলো নেক্সট, নেক্সট দেখো এক নম্বর বলছে বঙ্গলক্ষ্মীর ব্রত কথা কি হবে? এটা হয়ে যাবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তাহলে এটার সঠিক অ্যান্সার হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এটা এক, ক্লিয়ার? তোমরা আমার সঙ্গে সঙ্গে লিখে নাও। দুই, ষোলোই অক্টোবর, তাহলে এটা হবে রাখি বন্ধন। রাখি বন্ধন কবে? ষোলোই অক্টোবর, তাহলে এটা হবে দুই। তারপরে বীরাষ্টমী ব্রত, তাহলে এটা হবে তিন, সরলা দেবী চৌধুরানী। তারপরে বিয়াল্লিশের আন্দোলন, বিয়াল্লিশের আন্দোলন হবে কনকলতা বড়ুয়া জি, চার নম্বর, মানে এটার সঙ্গে এটার মিল। ওকে, এভাবে দুইয়ের সঙ্গে এটার মিল। তারপরে নাম্বার, তাহলে এক হলো, দুই হলো, তিন হলো, চার। গেন্ডারিয়া মহিলা সমিতি, পাঁচ নম্বর হবে আশালতা সেন, পাঁচ নম্বর আশালতা সেন, পাঁচ। ছয় স্ট্যানলি জ্যাকসন, বীণা দাস, তাহলে এটা হয়ে যাবে ছয়। তারপরে নারী সত্যাগ্রহ সমিতি, নারী সত্যাগ্রহ সমিতি হবে উর্মিলা দেবী, তাহলে এটা হয়ে যাবে সাত। ওকে, তবে দীপালি সংঘ, দীপালি সংঘ হবে আট। ওকে, করে নাও আমার দেখে দেখে। চলো তারপরে আসি আমরা দেখো তারপরে বলছে গুলামগিরি, গুলামগিরি এক নম্বর হয়ে যাবে উনিশশো তেহাত্তর এক। কেরল দুই, দুই হবে নারায়ণ গুরু এফ নম্বর দুই। তিন সত্যশোধক সমাজ, তিন নম্বর হবে জ্যোতিরাও ফুলে। চার জাস্টিস পার্টি, তাহলে চার দাগ হবে মাদ্রাজ। তারপরে রামস্বামী নাইকার, রামস্বামী নাইকার হবে পাঁচ দাগ আত্মমর্যাদা আন্দোলন। ছয় সাম্প্রদায়িক বাটুয়ারা উনিশশো বত্রিশ প্রমথ রঞ্জন ঠাকুর। সাত, সাত হবে নমশূদ্র আন্দোলন। তারপরে নওজোয়ান ভারত সভা ভগৎ সিং। ক্লিয়ার? চলো নেক্সট। দেখো তারপরে সত্য না মিথ্যা নির্ণয় করো। নাম্বার ওয়ান বলছে যে গান্ধীজি ও আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, তাহলে এটি হচ্ছে মিথ্যা। নাম্বার টু, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, না মিথ্যা, এটি ছিল কে? কল্পনা দত্ত।
পায়খানা করলে
তারপরে নাম্বার তিন নাম্বার বলছে দেখো দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কল্পনা দত্ত, তাহলে এটি হচ্ছে মিথ্যা, আমরা এমসিকিউ পড়লাম লীলা নাগ বা রায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠাতা করেন বাসন্তী দেবী, এটি হচ্ছে মিথ্যা। লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন কে? করেছিলেন সরলা দেবী চৌধুরানী। পাঁচ নাম্বার, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি ছুড়েন বীণা দাস, তাহলে এটি হচ্ছে সত্য। ওকে, তারপরে দেখো নাম্বার ওয়ান বলছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে কোন বিকল্পটি ব্যাখ্যাটি বিকল্প ব্যাখ্যাটি সবথেকে মানানসই লেখো।
এক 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 আমার কাছে এমনি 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 একটু নিচে বেকার করে যখন খেয়ে হলো না
বলছে বিবৃতি নাম্বার ওয়ান যে ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়।
ঘুমিয়ে যায় দু তিন ঘন্টা ঘুমায়। আবার।
ভারতের নারীরা জাতীয় আন্দোলনের প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে কি? সঠিক ব্যাখ্যা হবে নাম্বার ওয়ান ব্যাখ্যা বলছে কারণ তারা গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। ব্যাখ্যা টু বলছে কারণ তারা অরবিন্দ ঘোষের বিপ্লবী ভাবধারায় দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। ব্যাখ্যা থ্রি কারণ তারা বিদেশি পণ্য দ্রব্য বর্জন করতে চেয়েছিল। তাহলে সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার থ্রি। বিবৃতি, সাম্প্রদায়িক বাটোয়ারা মাধ্যমে অনুন্নত শ্রেণীদের পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হলে গান্ধীজি তার প্রতিবাদে আমরণ অনশন শুরু করেন। তাহলে সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার টু, হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদে গান্ধীজি অনশন করেন। দেখো তারপরে number question number one, number one question বলছে মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? তাহলে এর অ্যান্সার হচ্ছে Surya Sen. Okay, number two, Matua সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? এগুলো দেখো বিগত সালে এসছে কোশ্চেনগুলো, very very important exam point of view থেকে। তাহলে শ্রী হরিচাঁদ, শ্রী হরিচাঁদ ঠাকুর। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, গান্ধী বুড়ি কাকে বলা হতো? তাহলে এর অ্যান্সার হচ্ছে মাতঙ্গিনী হাজরাকে। কাকে? মাতঙ্গিনী হাজরা। দেখো চার নাম্বার বলছে উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তাহলে এর অ্যান্সার হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। ওকে, তারপরে নাম্বার কোশ্চেন পাঁচ, পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? গান্ধীজি ও আম্বেদকর। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, এরপরে পার্ট টু আলোচনা করে দেবো। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবে না। ওকে, আর তোমরা কোন সাবজেক্টে কী চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করেও জানাবে। অনুশীলনী।